আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমার এই ব্রয়লার মুরগির বয়স নয়তম দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনশো মুরগি সব দেয়ালের সাথে লাগিয়ে আছে। এটার মূল কারণ হচ্ছে আমি ভিডিও করছি রাত বারোটার দিকে। তো যেহেতু বাইরে অনেক শীত, তাই মুরগি সব দেয়ালের সাথে লাগিয়ে আছে সব, আর ঘুমাচ্ছে। মনে হচ্ছে যে সবাই মরে যায়, মরে যায় এরকম অবস্থা। আসলে এরকম দেখলে নিজের থেকে ভয় লাগে। তো আপনারা ভয়ের কোনো কারণ নেই, অবশ্যই খেয়াল রাখবেন মুরগির যেন ঠান্ডা জনিত সমস্যা, এগুলা খেয়াল রাখবেন। কিছু কিছু লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন মুরগির নাকে পানি আসে বা মুরগি হাতে নিলে মুরগি লাড়াচাড়ার, মুরগির চঞ্চলতা বুঝলে আপনারা বুঝতে পারবেন মুরগি অসুস্থ নাকি সুস্থ। তো এটা খেয়াল রাখবেন মুরগির চঞ্চলতা। মানুষের যেমন চঞ্চলতা, মানুষের কিছু হলে মানুষ দুশ্চিন্তা, একজন মানুষের যখন দুশ্চিন্তা হয় তখন একটা মানুষ কিন্তু একটা জায়গায় বসে থাকে বা নির্জন জায়গা, কারোর সাথে কথা বলে না এরকম। তো ঠিক মুরগির ক্ষেত্রেও একই রকম, তাদের আচরণ ভঙ্গি দেখলে আপনারা বুঝতে পারবেন তারা সুস্থ আছে নাকি অসুস্থ। তো এটা খেয়াল রাখবেন। আর যেহেতু বাইরে অনেক ঠান্ডা, আমি যতটুকু পেরেছি আমি লাইট দিয়ে রেখেছি, লাইটও কাম হচ্ছে না মনে হচ্ছে, কি আর করার। তারপরও আলহামদুলিল্লাহ সব সুস্থ আছে। আর আমার যেহেতু আজ নয়তম দিন, আমি কালকে আমি ভ্যাকসিন দিব, গাম্বুরো ভ্যাকসিন। তো সবাই দোয়া করবেন। তো অবশ্যই আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে পানির পাত্র উঠিয়ে নেবেন, এটা অবশ্যই জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।